মানুষ খেতে চাইলে শুতে চায়। আমরা জানি কোনো মানুষকে যদি আমি এসে বসতে দিই, তাকে খেতে দিই, সে তখন বলবে আমার ঘুম পাচ্ছে, আমাকে একটু শুতে দাও। ওই বলে না, বসতে দিলে খেতে চায়, খেতে চাইলে খেতে দিলে শুতে চায়, এরকম একটা ব্যাপার আছে। তা সেই জন্যই আজকে একটা ভিডিও দেখলাম, দেখে আমার নিজের থেকে না হাসি পাচ্ছে। তা দেখলাম আজকে এই বিষয়টা নিয়ে যদি আমি কথা না বলি, তা আমি একা একা এই হাসিটা উপভোগ করব না, আমার ভিউয়ার্স, আমার ভালোবাসার মানুষদের সঙ্গে শেয়ার করব, যার জন্য এলাম। আমার ভিডিওটা দেখার পর থেকে হাসি পাচ্ছে। তা কী হাসি পাচ্ছে, রান্না করছিলাম ছুটির দিন, একটা রাতে কোনো ভিডিও করে রাখতে পারিনি, কারণ কালকে অফিস থেকে এসে রাতের ভিডিওটা করে আমার শরীর এত ক্লান্ত হয়ে গেছিলো যে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি তখন 12:45 বাজে, তখন আর ইচ্ছা করে ভিডিও করতে। যাই হোক, তখন ওই 12:45 খেয়েছি। যাই হোক, আমাদের মন্দিরা গো, মন্দিরা কাজের লোক তুলে দিয়েছে, শরীরটাকে সঠিক রাখবে, ভুঁড়িটা বেড়ে যাচ্ছে না, মধ্যপ্রদেশ বেড়ে যাচ্ছে, সেই জন্য ও কী করেছে, কাজের লোক চলে গেছে না, বলেছে আর আসবো না, ও নতুন কোনো কাজের লোক দেখবে না, কাজের লোককে আমি পয়সা দেবো না, কেন দেবো গো, সেই কাজ আমি নিজে করে নেবো, আমার ভালোভাবে পয়সাটা থাকবে, আবার আমার শরীরটাও সুস্থ থাকবে। তা যাই হোক, ইন্ট্রো দিয়েছি, হ্যাঁ, না দিলে দেখা, ইন্ট্রো তোমরা দিয়ে নিও, দেখার আগে দিয়ে নিও মনে মনে। যাই হোক, যেটা বলছিলাম, মন্দিরার বাড়িতে কাজ হচ্ছে কাপড় কাচা, বাসন মাজা, ঘর ঝাড় দিয়ে মোছা, আর হচ্ছে রান্না করা। তা এই হচ্ছে মোটামুটি কাজ। আর জামা কাপড় কাচার সমস্যা মিটে গেছে, যেহেতু ওয়াশিং মেশিন। জামা কাপড়টা সত্যিই প্রচুর লাগে। আমার বাড়িতে কোনো বাচ্চা নেই, আমরা দুই মাইজি থাকি, তাই আমাদের এক এক মেশিন কাপড় কাচতে হয়। আর আমাদের বাড়িতে যেই কাজে আছে সেই বলে, তোমাদের এত জামা কাপড় লাগে, এই সকালে একটা ছাড়া হবে, এরকম করে বেরিয়ে যায়, কিছু নেই। আর যাদের বাড়ি বাচ্চা আছে তাদের তো আরও বেশি জামা কাপড় হয়। যাই হোক, ওয়াশিং মেশিনটার খুবই প্রয়োজন ছিল আরও আগে, আমি তো অনেক আগেই বলেছি যে তোমার একটা ওয়াশিং মেশিন অন্তত লাগে। কিনেছে, বাসন মাজা, মডুলার কিচেন হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে সুবিধাও হয়েছে। তা কাজের লোককে পয়সা দেবে না, নিজের শরীর ঠিক রাখবে। কিন্তু এখন বলছে একটা বাসন মাজার জন্য একটা ডিশ ওয়াশিং মেশিন কিনবে। ওরে পাগলি, তুই ওই মেশিন কিনবি? আমাদের যে হাঁড়ি কুড়ি কড়াই খুন্তি হাতা অ্যালুমিনিয়ামের জিনিস, এটা ওখানে মাজা হবে না রে। তোর হাঁড়ি কড়াই হাতা খুন্তি, তোর ননস্টিকের সব কিছু তোকে আবার মাজতে হবে। ওখানে কি ধোয়া হয়? ওখানে ধোয়া হয় ওই যে প্লেটগুলো আমরা খাই, ফাইবার কিংবা মেলামাইনের যে কিংবা ওই যে কাঁচ ইয়ের প্লেটগুলো, ওই প্লেটগুলো ভালো করে ওয়াশিং হয়, শুকিয়ে আসে, নট হাতা খুন্তি হাঁড়ি কড়াই। বুঝতে পারলি?
ওগুলো ওখানে ধোয়া হয় না আমি যতদূর জানি। ওগুলো বিশেষ করে হোটেলে, রেস্টুরেন্টে ওগুলো ব্যবহার হয়। আর যারা বাড়িতে শখ করে কিনেছে তাদের পড়েই আছে। আর ওইটুকু তো টুনির বাসা তোর ঘর। আমার বাড়িটা টুনির বাসা না হয়, তোরটা টুনির বাসা হলে ভালো হতো। তোর ঘরের মধ্যে তিনটে লোক গিয়ে বসা তো দূরে থাক, তিনটে চারটে লোক দাঁড়িয়ে ঘোরাঘুরি করতে পারবে না, ঘোরাঘুরি করতে পারবে না। তার মধ্যে তো ঠাকুরের আসন বাইরে নিয়ে আসছিস, বাইরে নিয়ে আসছিস। এখন বলছিস অ্যাকোরিয়ামটা তুই ইয়ে করবি, বাইরে এনে তুই ওই ঘরের মধ্যে ওই ডিশ ওয়াশিং মেশিনটা ঢুকাবি, বুঝতে পারলি? ওর আবার ডেলিভারি পাইপ লাগবে, ওর জলটা কোথা দিয়ে বেরোবে? বললেই হলো, তাই না? সব থেকে বড় কথা, ডিশ ওয়াশিং মেশিনে অ্যালুমিনিয়ামের জিনিস হয়তো যায় না, সব স্টিলের জিনিস। আমি যতগুলো ডেমো দেখেছি স্টিলের জিনিস, ছোটো হাঁড়ি কড়াই। তা সত্যি কথা, তোর ওই কড়াইয়ের যা ছিঁড়ি, তাতে ডিশ ওয়াশিং মেশিন হলে, স্টিলের কড়াই হলে যতই পড়ুক ও নিজে নিজে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু তুই রাখবি কোথায়? ওই ওই ছোটো ঘরটায় যেখানে অ্যাকোয়ারিয়ামটা আছে মাছের ঘরে, ওটাকে বাইরে দিবি? ডেলিভারি পাইপ কোথা দিয়ে দিবি? ওই ওয়াশিং মেশিনটা যেখানে বাথরুমে বসিয়েছিস, ওতে যেমন সুইচ থাকে, জল যাওয়ার পাইপ থাকে, আবার জল বেরোনোর একটা পাইপ পেছন দিয়ে ডেলিভারি পাইপটা বাইরে জল যায়, ওটা বাথরুমে পড়ে যায় জলটা। কিন্তু তুই যদি ঘরে দিস, তাহলে জল পাসটা কোথা দিয়ে করবি? বালতি ভরে ভরে জল ফেলবি পাইপে করে? আশ্চর্য! যে কোনো জিনিস নেওয়ার আগে পরিকল্পনা করে ঘর বানাতে হয়, ঘর বানাতে হয়। এক কাজ কর, তুই সব ঘর জিনিসপত্র ভর, আর তুই ছাদে গিয়ে তাঁবুটা নিয়ে শুয়ে থাক। উপরে একটা ঘর কর। অবশ্য তুই মন্দিরা ভবনে কোনো টাকা ইনভেস্ট করে আর ঘর করবি না, কারণ জানি না, কারণ যেটা মনে হলো আমার, একদিন হয়তো বলেছিলি যেখানে আমি আর কোনো টাকা খরচ করব না। যাই হোক, তোর বাবার বাড়ি আছে, ওটা দোতলা করে করতে পারিস। আগে ডেলিভারি পাইপের ব্যবস্থা কর, তারপরে মেশিন কেনা। ওই যে বলে, ওই একটা মাইক্রোওভেন কিনেছিস, কদিন কাজ করিস তাতে? টাকাটা তো ওখানে ইনভেস্ট হয়ে যায়, টাকাটা ইনভেস্ট হয়ে যায়। শখ থাকতেই পারে মানুষের, কিন্তু সেই শখ পূরণের জন্য সেই জিনিসটা ব্যবহার করার প্রয়োজনীয়তা বুঝতে হবে। ওয়াশিং মেশিনটা একদম মোস্ট, একদম প্রয়োজনীয় জিনিস, প্রত্যেকের দরকার। কারণ কাপড় কাচতে, আর বিশেষ করে যাদের সিজার হয়, তারা বসে বেশিক্ষণ বসে কাপড় কাচতে পারে না, বেশিক্ষণ দাঁড়িয়ে এই বেসিনে বাসন মাজতেও কষ্ট, আমি বুঝি। ওর থেকে ওইসব বাদ দে, একটা কাজের লোক রেখে নে। একটা কাজের লোক রাখলে সেই কাজের লোকটারও কিছুটা সুরাহা হয়, কারণ তারাও তো ওই করেই বেঁচে থাকবে। তবে কাজের লোকের খুব অভাব। এরপরে বলি ঘর ঝাড় দেওয়া আর ঘর মোছা। দেখ তো এমন কোনো মেশিন বেরিয়েছে কিনা যে ঘর ঝাড় দিয়ে দেবে, ঘর মুছে একদম পরিষ্কার করে দেবে, এরকম মেশিন বেরিয়েছে কিনা দেখ। তাহলে তাহলে তোর কোনো অসুবিধা নেই, তুই কারেন্টে দিবি আর এইসব কাজগুলো হয়ে যাবে। তার থেকে এক কাজ কর, তোর কমেন্ট বক্সে দেখলাম একজন লিখেছে একটা রোবট কিনে নে, রোবটে সুইচ দিবি আর রোবট সব কিছু তোর করে দেবে।
আশ্চর্য, একটা জিনিস ভাবে কিন্তু সেই জিনিস কেনায় ব্যস্ত, কিন্তু ওর ঘরে ঘরে একটুকু জায়গা নেই, একটুকু জায়গা নেই। দেখো না, ঠাকুরের জায়গা হয়েছে বারান্দা, ঠাকুরের জায়গা হয়েছে বারান্দা। যাই হোক, শখ, যদি শখ থাকে কেন কেন, তবে ডেলিভারি পাইপের চিন্তাটা করে কিনিস, কারণ ওই জলটা তুই কোথা দিয়ে পাস করবি সেটা আগে ভাবিস। ভালো তো, বাসন ধোয়া লাগবে না, বাসন পরিষ্কার করা লাগবে না, মোছা লাগবে না, ওইভাবেই গুছিয়ে রেখে দিবি। অনেক নোংরা জিনিসও মানে পরিষ্কার হয়ে যায় দেখলাম। এবার আসি আমাদের গাবলার কথা গো। গাবলা গাবলা এই ভিডিওটা আরও আগে দরকার ছিল, কিন্তু আমি এই নানান ঝামেলায় ভিডিওটা করতে পারিনি। তা গাবলা টাইটেল দিয়েছে, ছেলের কথা শুনে দৌড়ে চলে গেলাম। আমি একটু এদিক ওদিক করে বললাম, তা মানুষ ভেবেছে সত্যি কিষাণু আসছে, কিষাণু হয়তো কোথাও এসেছে, ও দৌড়ে চলে গেল। সত্যি এতটা ক্লিকবেট দিতে পারলি? দিদির ছেলে বলতে পারতিস, হয়তো ভিক্ষামার ছেলে, হয়তো নাতনি, নাতি, হয়তো নাতনি। অমনি ছেলের কথা বলে ভিউ কামিয়ে নিলি, ভিউ কামিয়ে নিলি। কেমন মা তুই রে, কেমন মা? অ্যাকচুয়ালি আমার মাঝে মাঝে সন্দেহ হয় যে কিষাণুকে জন্ম দিয়ে তোর কি গর্ব হয়েছিল যে আমি মা হয়েছি? তুই আনন্দ পেয়েছিলি আমি প্রথম মা হয়েছি? তাহলে তুই সেই ছেলের প্রতি এই ধরনের ব্যবহার তুই কি করে করতে পারলি? কি করে করতে পারলি? আজকে তুই যখন বাড়ি ছেড়েছিলি ছেলেটা 2.5 বছরের ছিল। দীর্ঘ 9 মাস পরে তুই কিন্তু ছেলের কথা মনে করেছিস, যে কোনো একটা কারণবশত, যে কোনো একটা কারণবশত তুই ছেলের কথা মনে করেছিস। তোর মনে হয়েছে এখন ছেলেকে তোর দরকার, কিন্তু তুই ছেলেকে আনার জন্য কোনো কেস করেছিস? করলে দেখাস তো, দেখাসনি। তুই তখন বলেছিস যে আমার ভেতরে কষ্ট হয়, আমি বলি না, তোমরা খিল্লি করবা বলে, এবং আইনগত অসুবিধার জন্য যেহেতু লিগাল প্রসেসে আছে তার জন্য আমি কোনো কথা ছেলের বলতে পারি না যে আমার একটুখানি ভুলের জন্য ছেলে যদি আমার কাছে না আসে। দেখ, তুই নাকি নিজে নিজে শোকাতুর, তুই বলিস শোকাতুর, তোর ছেলের জন্য নাকি খুব কষ্ট হয়। তা তোকে দেখে কেউ বুঝবে যে তুই ছেলের জন্য কষ্ট পাচ্ছিস? আচ্ছা বন্ধুরা তোমরা বলো তো, ও যে ছেলের জন্য কষ্ট পাচ্ছে দেখে মনে হয়? আমার তো কোথাও মনে হয় না, কারণ ও ছেলেকে ছাড়া দিব্যি খাচ্ছে, শুচ্ছে, ঘুমাচ্ছে, প্রত্যেক দিন বাজারে যাচ্ছে, এটা কিনছে, ওটা কিনছে, জামা কিনছে, প্যান্ট কিনছে, লং স্কার্ট কিনছে, মার জন্য কিনছে, বাবার জন্য কিনছে, দাদার জন্য কিনছে, কিনছে তো। অথচ ছেলের জন্য নাকি ওর কষ্ট হয়, ওর কোথাও বাধা আছে। লাস্ট অবধি দেখলাম পার্লারে গিয়ে না নখ লাগালো। এই তুই ছেলে আসবে তোর কাছে, তুই একদিন বলেছিলি না ছেলে আসবে, আমি নখ কেটে ফেললাম, ছেলেকে মানুষ করতে গেলে, ছেলেকে যত্ন করতে গেলে যদি নখের আঁচড় টাচড় লাগে, তুই নিজে বলেছিলি নখ কাটার পরে। তা এখন যে নখ লাগালে কি ছেলে আসবে না? ছেলে আসবে না, তাই না? আমরা জানতাম তো, আমরা জানতাম ছেলে আসবে না, আমরা জানতাম যে ছেলে আসবে না, কিন্তু তুই ওই যে তোর টাইটেল থাম্বনেলে ছেলের কথা না দিলে ভিউ চড়া থাকবে কি করে? খুব মজা পেয়েছিস তাই না?
পুরী যাবি ঘুরতে, মনে হচ্ছে পুরী যাবি তোরা। ছেলেকে ছেড়ে তোর ঘুরতে সমুদ্রে যেতে মনে লাগবে? ছেলে দেখেছিস কি আনন্দ করছিল সমুদ্রে গিয়ে? তোর ভরসা করে না সন্দীপ, তোর ভরসা করে না। তুই প্রত্যেক দিন নিজের জন্য ভাবিস, তুই প্রত্যেক দিন নিজের জন্য, প্রতি মুহূর্তে তুই নিজেকে ভালোবাসিস, তুই নিজেকে ছাড়া আর কাউকে ভালোবাসিস না। আর তুই এই যে বেঁচে আছিস, তুই যে আনন্দ ফুর্তি করছিস, এই কাজে তোকে যারা সহযোগিতা করছে তুই তাদের কথা ভাবছিস, তাও কতদিন ভাববি জানি না। পয়সা ইনকাম করছিস, আগে তুই একটা পয়সা তুই হাতে পেতিস না, তাই কি দুটো পয়সা হাতে পেয়ে হাবাতের মতো খরচ করছিস, জলের মতো টাকা উড়াচ্ছিস, ভবিষ্যতের কথা ভাবছিস না। আজকে যদি ইউটিউবটা না থাকে তোর কি করে চলবে বলতো? না পারিস একটা টিউশনি পড়াতে, না পারবি কোনো প্রাইভেট কোম্পানিতে তুই জব করতে, সেই যোগ্যতা তোর নেই, কি করে খাবি তখন? বাবার ঘাড়ে বসে খাওয়া যে কি কষ্ট, যারা খায় তারা বোঝে, যারা খায় তারা বোঝে। কোনো মেয়ে একটা শক্ত সামর্থ্য ছেলেই বলো মেয়েই বলো, বাবা মার ঘাড়ে বসে তারা, যাদের বিবেক আছে তারা খেতে চায় না, যাদের বিবেক আছে তারা খেতে চায় না। আমার মেয়ে পার্লারে যতটুকু কাজ করে, যতটুকু বিউটিশিয়ান সাজাতে টাজাতে যায়, আমার বাড়ির ইলেকট্রিক বিল, ওয়াইফাই বিল ও দেয়, ও দেয়। আমি বারণ করি, বলে কিনা আমি এটুকু করি, আমি এইটুকু করি, মাঝে মাঝে চিকেন কিনে আনে, আমি বারণ করা সত্ত্বেও করে। কারণ বলে কি মা আমি তো একটা ইনকাম করছি, তুমি তো আমাকে খেতে পড়তে দিচ্ছ, আমার একটা দায়িত্ব আছে। তেমনি তোর ইউটিউব আছে, তুই বাবার বাড়ি আছিস, দায়িত্ব পালন করছিস, কিন্তু তাও তো আমার বাড়িতে আমি আর মেয়ে, আর কেউ নেই। সেখানে তোর দাদা বৌদি আছে, তুই তোর দায়িত্ব পালন করছিস, দায়িত্ব পালন করছিস। যখন ইউটিউব থাকবে না কি করবি? কোনো হাতের কাজও তো শিখে রাখিসনি। তুই কি ধাতু দিয়ে তৈরি বলতো? জন্মাষ্টমীর দিন দেখেছিলি কৃষাণু সেজেছিল? দেখেছিলি? একদম ছোট্টবেলা শ্রীকৃষ্ণের মতো লাগছিল না? দেখে সহ্য করতে পারছিলি? কষ্ট হচ্ছিল না? কষ্ট হচ্ছিল না, তাই না? তুই পাপ করেছিস, তোর বাচ্চাটাকে এইভাবে ফেলে গিয়ে তুই সত্যি পাপ করেছিস। দেখ, তুই কাকে ভালোবাসবি, তুই কাকে কি করবি না করবি, আমাদের তাতে লেনা দেনা নেই। কেন বলতে যাবো তোকে? অনেকে বলে যে তোমার ঘরে মেয়ে আছে, তুমি কেন একটা মেয়ের বয়সী মেয়েকে বলছো? আমার মেয়েও যদি তোর মতো ভুল করতো না, আমি বলতাম, আমি বলতাম তুই বেরিয়ে এসছিস, তুই বাচ্চাটাকে নিয়ে বেরোলি না কেন? তাহলে বোঝ তোর ভেতরে কত শয়তানি। তুই নিজের মাতৃত্বকে অস্বীকার করেছিস। তোকে কে কে তোকে ভালো কথা বলবে? কে ভালো কথা বলবে? তোকে যারা ভালোবাসে তারা যদি তোর এই দোষটাকে ঢাকে, তাহলে বুঝবি তোর এটা সর্বনাশ। এই এখন মন্দিরা যেমন বলে যে তখন তখন কেন যারা আমাকে গালি দিয়েছে তারা আমাকে ভালোবাসতো, আর যে ওকে তখন সাপোর্ট করেছে সে ভালোবাসতো না। অবশ্য এখন ব্যাপারটা আলাদা, এখন আবার ওই আমে দুধে মিশে গেছে, আটি গড়াগড়ি খাচ্ছি আমরা। আটি মাঝে মাঝে আবার একটা গাছ তৈরি করে দেয়, বুঝতে পারলি? আটির দম আছে, তা দেখিস আটির দম যেদিন দেখাবে সেদিন বুঝতে পারবি। যাই হোক, মরুককে যাক, ওরা যা খুশি করুক। তা <clears throat> তুই তোর মাতৃত্বকে স্বীকার করিস, দেখেছিস?
দেখেছিস কিষাণুকে ছেড়ে তোর থাকতে কষ্ট হচ্ছে না, মানুষ বুঝে নিয়েছে। তোর দিদি, যাকে তুই পাতানো দিদি করেছিলি, সেই দিদিও এখন বুঝতে পারছে। এবার বলি ফ্ল্যাট কেনাটা। ফ্ল্যাট কিনেছে, ভাড়া নিয়েছে, সেখানে তো পয়সা লেগেছে না। ফ্ল্যাটে উনি একা থাকতে পারবে না কেন? কি হয়েছে? আমরা স্বাধীন দেশের মানুষ, বিপদ যদি হয় যে কোনো জায়গায় হতে পারে, তার জন্য আমি ফ্ল্যাটে থাকতে পারবো না। তাহলে ফ্ল্যাট কিনেছিলি কেন? কে তোকে পাহারা দেবে? তোর মা, তোর বাবা, না তোর ঠাম্মি? ঠাম্মি কোথায় গেল? ঠাম্মি কেনে থাকতে পারতিস? এই যে হটকারী এক একটা সিদ্ধান্ত নেয়, পয়সা খরচ হয় কিন্তু কাজের কাজ কিছু হয় না। এখন শুনছি সে ফ্ল্যাটে থাকতে পারবে না, কারণ ফ্ল্যাটের মালিক আবার নতুন করে অ্যাড দিয়েছে ফ্ল্যাটের। তাহলে কি হলো সেখানে? হটকারী সিদ্ধান্ত হলো না? পয়সা খরচ করে ফ্ল্যাটটা নিল, কদিন থাকলো? ফ্ল্যাটের জন্য যাওয়া আসা কত খরচ না, কত জিনিসপত্র নিয়ে গেল, সেই জিনিসপত্র তো আবার বের করতে হবে না, বের করতে হবে। অ্যাকচুয়ালি শোনো, আমরা কি বলবো, ওই ফ্ল্যাটে নিয়ে এখন ফোকলা আসতে পারছে না, ফোকলা আসতে পারছে না, কারণ ওর জনসাধারণের ওপরে একটা ভীতি এসে গেছে। ওখানকার মানুষ হয়তো কিছুটা আভাস দিয়েছে যে এখানে যদি ফোকলাকে নিয়ে থাকে তাহলে তারা হয়তো কোনো একটা ক্ষতি করবে। ও সেই ভয়ে আজকে এই ব্যবস্থা নিল। জানি না এটা কৃত্রিম উপায়ে তৈরি করা ভয় কিনা, নাকি কন্টেন্টের জন্য যে টাকা খরচ করেছে ফ্ল্যাটের পেছনে তার ডবলের বেশি উঠে গেছে। মনে পড়ে তোমাদের গাড়ি দেখিয়েছিল, মনে পড়ে তোমাদের জায়গা দেখিয়েছিল, ফ্ল্যাট দেখালো, ভাড়া নিল, সেখানে ব্যবহার করলো, বাস করলো, আবার চলে গেল। এখন আবার বাপের বাড়িতেই থাকা শুরু করছে। তা এই যে অস্থির মস্তিষ্ক, এরা কোনোদিন সংসার করতে পারে? এরা কোনোদিন সংসার করতে পারে? আজকে মন্দিরাকে আমরা যাই বলি তাই বলি, সে কিন্তু নিজের সংসারটাকে হাতে গুছিয়ে নিয়েছে, হাতে গুছিয়ে নিয়েছে। দিব্যি সে রান্না বান্না সব কিছু করছে, ভুলভ্রান্তি করে, উল্টোপাল্টা কথা বলে, উল্টোপাল্টা কাজ করে, তার মধ্যে দিয়েও কিন্তু সে সংসারটা ছাড়েনি। যখন সে ভুল করেছিল ভুল করেছিল, কিন্তু এখন সংসারে ফিরে এসে রীতিমতো সে সংসারে নিজের মতো করে সে কাজ করছে। আর এ দেখো নখ লাগাচ্ছে, নখ লাগাচ্ছে। কিরে, ছেলেকে যখন ধরবি খামচে মাংস উঠে আসবে তো, রাক্ষসীর মতো নখ লাগিয়েছিস কেন? ছেলেকে মানুষ করবি কি করে নখ থাকলে? বাচ্চাদের মানুষ করতে গেলে নখ রাখলে চলে না, বুঝলি? বাবা, ছেলের মা সিঙ্গেল মাদার হয়ে থাকবে, প্রেমিক চাই না, স্বামী চাই না, চাই ছেলে। অথচ ছেলে নেওয়ার জন্য কোনো প্রচেষ্টাইও করেনি। আর ছেলে ছাড়া ও যে ভালো আছে ও প্রমাণ করে দেখিয়ে দিচ্ছে। বরঞ্চ ছেলে থাকলে ওর এই নষ্টামিগুলো করতে পারতো না, এই নষ্টামিগুলো করার সুযোগ পেত না। এই যে আঙুলের নখ লাগানো, এই প্রতিদিন দু তিনবার করে টোটোয় করে ঘুরতে যাওয়া, ফুলুরি বেগুনি খাওয়া, কথায় কথায় টোটো নিয়ে বেরিয়ে যাচ্ছে, কথায় কথায় টোটো নিয়ে বেরিয়ে যাচ্ছে, অন্য কোনো কাজে টোটো লাগছে না বেশি। তাই এসব মেয়েরা কোনোদিন সংসার করতে পারে না। আর যে মেয়েরা সংসার করতে পারে তাদের সংসার দেয় না ভগবান।
যারা সংসার করতে চায় তাদের কপালে সংসার জোটে না। আর এই সংসার পেয়ে সোনার সংসারে আগুন লাগিয়ে দিয়ে ও নিজে এসে এখন ফুর্তি করে বেড়াচ্ছে। পরিবারের সদস্যরাও তেমনি তেমনি তাকে সাথ দিচ্ছে। মেয়ে ডিভোর্স ছাড়া প্রেমিকের সঙ্গে ভ্যালেন্টাইন ডে বানাতে গেল, মা সাজিয়ে দিয়ে ফুল গুঁজে দিল মাথায়। ওর মা কিন্তু জানে কার সঙ্গে যাচ্ছে, কি করতে যাচ্ছে, সব জানে। তারপরেও মেয়েকে প্রশ্রয় দিয়ে সাজিয়ে গুছিয়ে পাঠিয়ে দিল। ও দাদা বাবা টোটোয় করে স্টেশনে এগিয়ে দেয় ফোকলার সঙ্গে থাকার জন্য। অথচ দেখো তার সন্তান বেড়ে উঠছে তার ঠাম্মির কোলে। আজকে জন্মদিনে কিষাণুকে যখন ওর ঠাম্মির কোলে, ওই জন্মদিনে না, জন্মাষ্টমীতে, কৃষ্ণের জন্মদিনে যেদিন ওইভাবে দেখেছি না, বুকটা ভরে গেছিল আর কোথায় যেন একটা মোচড় দিয়ে উঠেছিল। হায় রে মা, এই সন্তানকে জন্ম দিয়ে এই সন্তানকে এইভাবে অনাথের মতো ছেড়ে দিয়ে চলে যাওয়া, সেই মা কি মা না ডাকিনি? ও কি মা না ডাকিনি? কি করে পারে? ও একবারও ভাবেনি যে কৃষাণু যখন মা বলে খুঁজবে আমাকে পাবে না, তখন কান্না করবে। আর ঈশ্বরের কি কৃপা দেখো, কৃষাণু তার মাকে এখন আর খোঁজে না, এখন আর খোঁজে না। ওই ওরা ওই যে কেউ কেউ বলছিল না যে ওর মাকে মা মারা গেছে শিখিয়ে দিল, পিসি বলছিল, ওর পিসি বলছিল। কিন্তু ওদের শিখিয়ে দেওয়া লাগে যে মা মরে গেছে। ওকে জিজ্ঞেস করলে বলে মা মামা বাড়িতে গেছে, মা মামা বাড়িতে গেছে। আমাদের গাবলার বড্ড কষ্ট গো, এ কষ্ট সহ্য করা যায় না, এ কষ্ট সহ্য করতে আমিও পাচ্ছি না দেখে। এ কদিন, এই কয় মাস একটা ফ্ল্যাটকে সে বুকে জড়িয়ে ধরে বেঁচেছিল। তার জীবনে কিছু নেই, স্বামী নেই, সন্তান নেই, কিন্তু ফ্ল্যাটটাকে সে বুকে জড়িয়ে ধরে বেশ আনন্দে ছিল। নিজের হাতে গুছিয়েছে ফ্ল্যাটটা, ঠাকুরের আসন পেতেছে, ফুল গাছ লাগিয়েছে। কি কষ্ট, সেই ফ্ল্যাটটাকে ছেড়ে দিতে হচ্ছে, সেই ফ্ল্যাটটা ছেড়ে দিতে হচ্ছে ওর, খুব কষ্ট। হ্যাঁ রে, তুই 2.5 বছরের ছেলেটাকে ছেড়ে এলি, একবারও কষ্ট পাসনি? তুই এই কয় মাসে ফ্ল্যাট তোর কাছে এত আনন্দ আকর্ষণীয় হলো, মানে ওকে রাতে ফ্ল্যাট দেখতে আসবে সেই লোককে দেখাতে হলো। দেখ কেমন লাগে। এগুলোই হচ্ছে ভগবানের মার, দুনিয়ার বার। তুই কোথাও শান্তি পাবি না। কেন বলতো? তুই তোর শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোককে কষ্ট দিয়েছিস, তোর সন্তানকে তুই মা হারা করেছিস, তোর স্বামীকে স্ত্রী হারা করেছিস। একটা ছেলের বউ চলে যাওয়া মানে কি অপমান জানিস? তাও আবার পরকীয়া করে। তোদের মধ্যে ঝগড়া ঝাঁটি অশান্তি মারামারি হয়ে যদি তোরা আলাদা হতিস, একটা সম্মান থাকতো যে শ্বশুর বাড়িতে নির্যাতিতা হয়ে মেয়েটা ফিরে এসছে। কিন্তু তুই কি করে ফিরে গেছিস? পরকীয়া করে ধরা পড়ে তুই ফিরে গেছিস। তোর কপালে লেবেল লেগেছে, তুই পরকীয়ারত মহিলা। তুই স্বামী থাকতে পরপুরুষে আকৃষ্ট, তুই সন্তানকে ছেড়েছিস, তুই সংসার ছেড়েছিস। এখন তোর ওই লোকের ফ্ল্যাট ছাড়তে কষ্ট হচ্ছে? ছাড়তে তো তোকে হবেই, কারণ ওটা লোকের ফ্ল্যাট, তুই কিনিসনি, তুই ভাড়া নিয়েছিলি, তুই ভাড়া নিয়েছিলি, এখানে পোষাতে পারছিস না। তুই যার জন্য এখানে ভাড়া নিয়েছিলি সেই কাজ হচ্ছে না।
সেই জন্য তোকে ছেড়ে দিতে হচ্ছে। মানে নখ লাগিয়েছে, টিপ তুলে কপালে দিতে পারছে না। এবার তোমরা বোঝো শ্বশুর বাড়িতে কি কাজ করতো। ও গ্রামের মেয়ে, ও মশলা ঘষতে পারবে কিনা ওর ওপর, ওর উপরে নিজের উপরে বিশ্বাস নেই। বলছে আমি থেতো তো করছি, ঘষতে পারবো তো, ঘষতে পারবো তো? যারা শহরে থেকে মানুষ, হোস্টেলে থেকে মানুষ, তারাও সব কিছু শেখে। একজন ডাক্তার যখন ডাক্তারি পড়তে, একজন ইঞ্জিনিয়ার যখন ইঞ্জিনিয়ারিং পড়তে যায়, হোস্টেলে থাকলে অনেক সময় নিজেদের কাজ নিজেদের করে নিতে হয়। যারা লেডি ডাক্তার, নার্স, আমি তো আরজি করেছিলাম, আমি জানি, ওই নার্সরা অবধি, মানে সিস্টার দিদিরা অবধি নিজের রান্না নিজে করে খায়। ক্যান্টিনের খাবার কত খাবে? ডাক্তাররা অবশ্য অতটা সময় পায় না, তারা ক্যান্টিনেই খায়। তাহলে ও মশলা বাটতে ও কিছু করতে জানে না। ও যে নখ লাগিয়েছে, ওই নখ নিয়ে ও কিচ্ছু করতে পারবে না। ও ছেলের জন্য শোকতাপ হয়নি, ওর ফ্ল্যাটের জন্য শোকতাপ হচ্ছে। আশ্চর্য। কমেন্ট বক্সে তো দিয়েছে সবাই একদম উত্তম মধ্যম। আর প্রত্যেক দিন বিকেলে বেরোতে হয়, আজকে তো ফ্ল্যাট দেখাতে বেরোলো। কি বলবো, এই হচ্ছে, কি বলবো, সত্যি বলার কিছু নেই। আমি যত দেখি অবাক হয়ে যাই যে একজন মহিলা নিজের আত্মতুষ্টির জন্য নিজের সন্তানকে বলি দিতে পারে। আর যারা বলছো না ও সন্তান মা ছেলে এক হয়ে যায় আমরা দেখব, ভগবানের কাছে তোমরা একটু প্রার্থনা করো যাতে ওর ছেলে ওর কাছে না যায়। কিষাণু যদি ওর কাছে যায়, কিষাণু তো মানুষ হবেই না, মানুষ আর তার জীবনটা বরবাদ হয়ে যাবে। কিষাণু অনেক ভালো আছে তার ঠাকুমা দাদু বাবার কাছে, তার ঠাকুমা দাদু বাবার কাছে অনেক ভালো আছে। তা বন্ধুরা, এই হচ্ছে দুই নারীর কাহিনী বললাম আমি, জানি না কেমন হলো। এই ভিডিও করতে করতে চারবার ফোন এলো, কাটিং করলে ভিডিওর জোশ আসে না, আমার অন্তত আসে না, আমি এক টানা ভিডিও করে দেই। যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে দেখে তোমরা কমেন্ট করে বলো, আর যদি ভুল থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।